আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো তোমাদের অনেকেরই কোশ্চেন যে ভাইয়া আমাদের MCQ এবং CQ এই দুটা মিলে বোর্ড চ্যালেঞ্জে কি পাস দেওয়া হবে কিনা। এটা তোমাদের অনেক অনেক কোশ্চেন। তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো তাদের মাথায় এই পেইন্টটা সবচেয়ে বেশি এখন কি করছে, হেডেক করছে। কারণ হলো যে আমি যদি একটু যদি তোমাদের বলি, সেটা হলো যে রেজাল্ট পাবলিশের আগে তোমরা যেরকম ছটফট করেছিলে তার চেয়ে তিন গুণ বেশি ছটফট করছো যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো তাদের রেজাল্টের ব্যাপারে এবং এখানকার কিছু ইনফরমেশনের ব্যাপারে। আমি তোমাদেরকে বলছি সর্বশেষ আপডেট যে বোর্ড চ্যালেঞ্জের বিষয়ে সর্বশেষ যদি আপডেট যদি আমি তোমাদের সাথে শেয়ার করি, সেটা হলো যে MCQ এবং CQ মিলে পাস দেওয়া হবে কি হবে না। ওকে, এই বিষয়টা নিয়ে একদম এ টু জেড আলোচনা করব। আজকের এই আলোচনার পর তোমরা বিষয়টা খুব সহজভাবে বুঝতে পারবে যে আসলে MCQ এবং CQ মিলে পাস দিবে কি দিবে না, সকল কিছুই আলোচনা করার চেষ্টা করব আজকের এই ভিডিওটিতে। তাই তুমি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, আর ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবে। তাহলে চলো আমরা আজকে আলোচনা করব যে MCQ এবং CQ এই দুটা মিলে পাস দিবে কি দিবে না। ওকে, দেখো এর আগে আমরা তোমাদের সাথে এ বিষয় নিয়ে অনেকভাবে কথা বলেছি, তোমরা অনেকের ভিডিও দেখেছো, অনেকের কাছ থেকে তোমরা শুনতে পেয়েছো যে MCQ এবং CQ মিলে পাস দিতে পারে, দিতে নাও পারে, ঠিক আছে। তবে সর্বশেষ যে আপডেট সেটা হলো যে এমসিকিউর খাতাগুলো কিন্তু তোমার দেখা হবে না এই বোর্ড চ্যালেঞ্জে। কারণ তারা যেটা বোর্ড যেটা এ বিষয়ে যেটা স্পষ্ট করেছে যে যেহেতু এমসিকিউর খাতাগুলো কি করা হয়, কম্পিউটার দিয়ে দেখা হয়, এখানে আর নতুন করে দেখা বা এটা আর রিচেক করার মতন কোনো কারণ এখানে তারা খুঁজে পাচ্ছে না। এখন কথা হলো যে যদি MCQ না দেখে তাহলে যদি CQ দেখে, তাই না? যদি CQ দেখে তাহলে এই CQ কিভাবে দেখবে? এখন কথা আমি এখানে স্পষ্ট করে বলতে চাই, সেটা হলো যে MCQ এবং CQ দুটোটা মিলেই তো পাশ করতে হয়। তো দুটোটাই যদি আলাদা আলাদাভাবে পাশ করতে হয় তাহলে যাদের MCQ দেখা হবে না বলছে সর্বশেষ আপডেট যে খবর যে দেখা হবে না, তাহলে যারা এমসিকিউতে ফেল করলো না পাশ করলো সেটা কিভাবে দেখবে? যদি মনে করো যে ওখানে পাশ ফেল করেছে তাহলে কি তার আর সিকিউটা দেখা হবে না এভাবে? অথবা কি করেছে এমসিকিউতে পাশ করে কি এমসিকিউতে সে বা কি ভালো রেজাল্ট করছে, সিকিউতে সে খারাপ করছে, তাহলে কি এটা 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 কি দেখা হবে না, এরকম কিছু? দেখো এখানে যা যেটা আমরা সর্বশেষ আপডেট পেয়েছি যে বোর্ডের বোর্ডের এক কর্মকর্তা তার সাক্ষাতে বলেছেন যে এমসিকিউর খাতাগুলো আমরা দেখি না, কারণ MCQ যেহেতু কম্পিউটারে দেখা হয় তার তার মানে কি এখানে ভুলের কোনো সম্ভাবনা নেই, এই খাতাগুলো আমরা দেখি না, আমরা শুধু সিকিউটা রিচেক করি বা রিকাউন্ট করে থাকি। এবার দেখো রিচেক এবং রিকাউন্ট কিভাবে করে এবং আসলেই কি এখানে MCQ এবং CQ মিলে পাস দেওয়ার কোনো ওয়ে আছে কিনা সে বিষয়গুলো নিয়ে একটু কথা বলি। বোর্ডের কর্মকর্তা যেভাবে বলেছেন তার কথা মতো এরকম দাঁড়ায় যে এমসিকিউতে পাস করলে পাস, আর যদি ফেল করে তাহলে ওটা ফেল, ওইটার আর CQ আমরা দেখি না, তাই না? এরকম বলা হচ্ছে। তো এখন এইরকম যদি হয় তাহলে কি আসলে বোর্ড চ্যালেঞ্জ করে তাহলে লাভটা কি, তাই না? বোর্ড চ্যালেঞ্জের মানেটা কি? বোর্ড চ্যালেঞ্জের মানেটাই হচ্ছে যে আমার খাতাটা পুনরায় কি করা, রিচেক করা, সেটা হোক কম্পিউটারে দেখুক আর হোক সেটা পরীক্ষক দেখুক, ডাজেন্ট ম্যাটার, কিন্তু দুটোটাই তো চেক দেওয়া উচিত, তাই না? এখন যেহেতু আপডেট আমরা জানতে পারলাম শিক্ষা বোর্ডের এক কর্মকর্তা এই বিষয়ে কথা বলেছেন, সেহেতু এই বিষয়টা নিয়ে আমি আর কোনো কথা বলতে চাচ্ছি না, কারণ ওনারা যেটা বলেছেন এর বাহিরে বা এর এর অল্টারনেটিভ কোনো কথা বলা আমাদের জন্য কি সঠিক হবে না। তাই যা হোক, এখন আসো যে CQ মিলে কি করবে। এখন দেখো এমসিকিউতে ধরো যে একটা ছেলে কি করেছে, ফেল করেছে, তাই না? ওইটা তো আর দেখবে না, কারণ ওটা তো আর দেখা দরকার নেই। এখন ফেল করেছে, সেই ফেলের খাতাটা সিকিউটা দেখবে। সিকিউটা কিভাবে দেখবে, যে সিকিউতে তার কত মার্ক আছে, তাই না? এখানে সিকিউতে তোমার তেইশ মার্ক লাগবে। এখন সিকিউতে তুমি যদি চব্বিশ পঁচিশ বা তিরিশ বত্রিশ পাও, সেক্ষেত্রে হয়তোবা তোমার এমসিকিউতে তোমার কি আছে, ফেল আছে। সেই ক্ষেত্রে হয়তোবা MCQ CQ অ্যাডজাস্ট করে তোমাকে পাস দিলে দিতেও পারে। এটা কিন্তু অফিসিয়াল কোনো কি অ্যানাউন্স না বা অফিসিয়াল কোনো ঘোষণা না যে তোমাকে পাস দিবে। সিকিউতে তুমি ভালো করছো, এমসিকিউতে খারাপ করছো, এর জন্য কোনো সমস্যা নেই, তোমাকে কি করলো CQ MCQ মিলে পাস দিল, তাই না? পাস দিতে বাধ্য না, এরকম কিন্তু বাধ্যকতা কোনো কিছু তাদের কাছে নেই। কারণ হলো যে তোমাকে আলাদা আলাদা পাস করতে হবে। যদি তোমার যদি দেখে যে এই একটা সাবজেক্টে তুমি এমসিকিউতে পাস করছো, CQ কি এমসিকিউতে এক মার্কের জন্য ফেল করেছো, সিকিউতে তোমার ভালো একটা মার্ক আছে, সেই হিসাবে বোর্ড চাইলে কনসিডারেশন হিসেবে অথবা বোর্ড যদি তোমার প্রতি সহানুভূতি হয়, সেই ক্ষেত্রে তোমাকে হয়তোবা এক মার্ক বা দুই মার্ক তোমার MCQ CQ থেকে এমসিকিউতে যোগ করে তোমাকে পাশ করাতে পারে। তবে এটা কিন্তু অফিসিয়াল কোনো ডকুমেন্টস বা বাধ্যকতা এখানে নেই যে বোর্ড এটা তোমাকে করে দিবেই, ঠিক আছে? তারা যদি চায় বা মানবতার খাতিরে তারা এটা করে দিতে পারে, এরকম দিতে পারে বা এরকম হয়, এরকমও কিন্তু কোনো নিশ্চয়তা নাই। তবে তোমরা আশা করো বা ধৈর্য ধরো, দেখো এরকম সিচুয়েশন যাদের আছে তাদের যদি বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট যদি পরিবর্তন হয় তাহলে তোমরা বুঝে নিবে যে হয়তো এরকমভাবে আমাকে দেওয়া হয়েছে। তবে এটা কিন্তু কোনো অফিসিয়াল কোনো ডকুমেন্টস না যে তোমাকে দিতে বাধ্য বা এভাবেই দেওয়া হয়, ঠিক আছে? বোর্ড চ্যালেঞ্জ যেভাবে করা হয় সাধারণত সেখানে শুধু রিকাউন্টিং করা হয়, এর বাইরে আর কোনো কিছুই করা হবে না, ঠিক আছে? কাউন্টিংয়ে যদি ভুল হয় তাহলে সেগুলো দেখবে, আর যদি মার্ক দিতে যদি কোনোটাই ভুল হয় তাহলে সেগুলো দেখে তোমাকে রিকভার করে তোমাকেই দেওয়া হবে। এবং যারা এক দুই মার্কের জন্য যারা ফেল করে এই ক্ষেত্রে হয়তোবা বোর্ডের যে প্যানেল থাকে ওই প্যানেল চাইলে কনসিডারেশন মার্ক দুই এক যোগ করে দিয়ে তোমাকে পাশ করিয়ে দিতে পারে। এরকমই হবে, এভাবেই এগুলো করা হয়। তো এ বিষয়টা নিয়ে তোমরা কি ভাবছো তা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। আর যদি এ বিষয় সম্পর্কে তোমাদের নতুন কোনো মতামত থাকে তা অবশ্যই কমেন্ট সেকশনে তোমরা জানাতে পারো। আর তোমরা কে কোন বোর্ড থেকে বোর্ড চ্যালেঞ্জ করেছো, কোন সাবজেক্টে বোর্ড চ্যালেঞ্জ করেছো তা অবশ্যই আমাদেরকে জানাবে। আর এরপরে তোমরা কোন ধরনের ভিডিও চাও বা কোন বিষয় তোমরা জানতে চাও সে বিষয়টা কমেন্ট সেকশনে আমাদেরকে জানালে আমরা সেই বিষয়ের উপর ভিডিও আপলোড করার চেষ্টা করব। তো আজকের মতো ভিডিওটা এখানে রাখতে চাচ্ছি। এরকম শিক্ষা এবং শিক্ষা বিষয়ক সর্বশেষ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে বন্ধুদেরকেও দেখার সুযোগ করে দিবে। Thank you so much, আল্লাহ হাফেজ।